হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 3-র পরিবেশ বইয়ের 91 নম্বর পৃষ্ঠা থেকে 111 নম্বর পৃষ্ঠার পাঠ্য বই খুঁটিয়ে সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলির প্রশ্নের উত্তর আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 1 নম্বর, পরিবার কাকে বলে? উত্তর, মা, বাবা, ভাই, বোন, ঠাকুরদা, ঠাকুমা, বাড়ির সকলকে মিলে তৈরি হয় পরিবার। 2 নম্বর, পরিবারের সবচেয়ে বড় কে? উত্তর, পরিবারের সবচেয়ে বড় হলেন ঠাকুরদা ঠাকুমা। 3 নম্বর, নতুন পরিবার কিভাবে গড়ে ওঠে? উত্তর, পরিবারে একজন সদস্যের বিয়ে হলে এবং তাদের সন্তান হলে নতুন পরিবার গড়ে ওঠে। 4 নম্বর, পরিবারের শাখা প্রশাখা কাকে বলে? উত্তর, বিয়ের আগে বাবা ও মায়ের পরিবার এবং বিয়ের পরে বাবা মায়ের পরিবারের সব সদস্যদের একসঙ্গে পরিবারের শাখা প্রশাখা বলে। 5 নম্বর, পরিবারের শাখা প্রশাখার সদস্যদের নাম করো। উত্তর, কাকা, জেঠু, পিসি, মামা, মাসি হল পরিবারের শাখা প্রশাখার সদস্য। 6 নম্বর, নিকট আত্মীয় কাকে বলে? উত্তর, মামাতো, মাস্তাতো, পিস্তাতো ভাই বোনেদের নিকট আত্মীয় বলে। 7 নম্বর, টুনটুনির বই কার লেখা? উত্তর, টুনটুনির বই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। 8 নম্বর, আবোল তাবোল কার লেখা? উত্তর, আবোল তাবোল সুকুমার রায়ের লেখা। 9 নম্বর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং বিধুমুখী দেবীর কয় ছেলে মেয়ে, তাদের নাম লেখো। উত্তর, 6 ছেলে মেয়ে, সুখলতা, সুকুমার, পুণ্যলতা, সুবিনয়, শান্তিলতা, সুবিমল। 10 নম্বর, সুকুমার রায়ের ছেলের নাম কি? উত্তর, সুকুমার রায়ের ছেলের নাম সত্যজিৎ রায়। 11 নম্বর, সত্যজিৎ রায়ের দুটি সিনেমার নাম বলো। উত্তর, ফেলুদার গল্পগুলি ও গুপি গাইন বাঘা বাইন। 12 নম্বর, সকলের তরে ড্যাশ আমরা, প্রত্যেকে আমরা ড্যাশ তরে। উত্তর, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
13 নম্বর, চিঠির ওপরে কি কি লেখা থাকে? উত্তর, চিঠির ওপরে নিজের নাম, বাবার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা এবং বাঁ পাশে নিচে যাকে চিঠি দেওয়া হবে তার নাম ও ঠিকানা লেখা থাকে। 14 নম্বর, পিনকোড কি? পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। 15 নম্বর, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর কি দিয়ে শুরু? উত্তর, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর 700 দিয়ে শুরু। 16 নম্বর, পোস্ট অফিস কথাটি কি? উত্তর, পোস্ট অফিস কথাটা ইংরেজি। 17 নম্বর, পোস্ট অফিসের বাংলা অর্থ কি? উত্তর, পোস্ট অফিসের বাংলা অর্থ ডাকঘর। 18 নম্বর, দেশের সব ডাকঘরে কি রয়েছে? উত্তর, দেশের সব ডাকঘরে পিনকোড নম্বর থাকে। 19 নম্বর, কারোর ঠিকানায় চিঠি পাঠাতে হলে কি অবশ্যই লিখতে হবে? উত্তর, কারোর ঠিকানায় চিঠি পাঠাতে হলে পিনকোড অবশ্যই লিখতে হবে। 20 নম্বর, কুমোরের জীবিকা কি? উত্তর, কুমোরের জীবিকা মাটি দিয়ে হাঁড়ি কলসি বানানো। 21 নম্বর, কৃষক বা চাষির জীবিকা কি? উত্তর, কৃষক বা চাষির জীবিকা হলো চাষ করা। 22 নম্বর, পারিবারিক জীবিকা কাকে বলে? উত্তর, বহুকাল ধরে কিছু পরিবারের লোকজন একই ধরনের কাজ করেন, তাদের এই জীবিকাকেই পারিবারিক জীবিকা বলে, যেমন কুম্ভকার, কর্মকার, কৃষক প্রভৃতি। 23 নম্বর, লুপ্ত জীবিকা কাকে বলে? যেসব জীবিকা আগে ছিল কিন্তু এখন আর নেই তাকে লুপ্ত জীবিকা বলে, যেমন পালকির বেহারা, শাখা ফেরি করা, কোচোয়ান ইত্যাদি। 24 নম্বর, কোচোয়ান কাকে বলে? যারা ঘোড়ার গাড়ি চালায় তাদের কোচোয়ান বলে। 25 নম্বর, নতুন জীবিকা কি? উত্তর, যেসব জীবিকা আগে ছিল না কিন্তু এখন নতুন হয়েছে তাকে নতুন জীবিকা বলে, যেমন কম্পিউটারের দোকান করা। 26 নম্বর, শিকার করা কী ধরনের জীবিকা? উত্তর, শিকার করা খুব প্রাচীন জীবিকা। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।